সম্মানিত মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা যারা চাচ্ছেন বাণিজ্যিকভাবে দেশি শিং মাছের পোনা চাষ করতে, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো সাইজের দেশি শিং মাছের পোনা নিয়ে আপনারা এই মাছের পোনাগুলিকে আপনাদের পুকুর এবং কি বায়োফ্লকে এই মাছের পোনাগুলিকে চাষাবাদ করতে পারবেন। এবং এই মাছগুলোকে যদি আপনারা চাষ করেন, খুবই অল্প সময়ে বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। এবং এই মাছের পোনাগুলি আমরা বড় সাইজের বুর থেকে উৎপাদন করে থাকি। তাই যারা এই মাছের পোনাগুলিকে নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল এবং কি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। এবং চাইলে আপনারা আমাদের হ্যাচারি সম্মুখে এসেও এই মাছের পোনাগুলিকে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। তাই যারা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই মাছটিকে আপনারা বাজারে যে সমস্ত জিরো পয়েন্ট গুটি দানা পাওয়া যায়, ওই সমস্ত জিরো পয়েন্ট গুটি দানায় এই মাছটিকে আপনারা খাওয়াতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি অন্য যে কোনো মাছের পোনা নিতে চাইলে অন্য যে কোনো মাছের পোনাও পেয়ে যাবেন আমাদের কাছে সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।